Oman প্রবাসীরা গত এক মাসেই রেমিটেন্স পাঠিয়ে তারা কিন্তু রেকর্ড করেছে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে কোন কোন দেশ থেকে সর্বোচ্চ পরিমাণে রেমিটেন্স আসছে আর এর ভিতরে Oman কত নম্বরে আছে সেটাও কিন্তু আজকে এখনকার এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে বাংলাদেশের সকল গণমাধ্যমগুলোতেই গত নভেম্বর মাসের রেমিটেন্সের যে তথ্য প্রকাশগুলো আছে সেগুলো কিন্তু প্রকাশ করেছে, যেখানে জানিয়ে দিয়েছে যে নভেম্বর মাসে বাংলাদেশের প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ উল্লেখযোগ্য ছিল। তবে Oman থেকে আসা রেমিটেন্স ছিল প্রায় 9 কোটি 48 লাখ ডলার, যা মাসের সর্বমোট রেমিটেন্সের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে 219 কোটি 95 লাখ 10 হাজার ডলার। এর ভিতরে সবচেয়ে বেশি এসেছে যুক্তরাষ্ট্র থেকে এবং বাংলাদেশের ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী নভেম্বর মাসে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসীরা দেশে সর্বোচ্চ 51 কোটি 19 লাখ 40 হাজার ডলার পাঠিয়েছেন। দ্বিতীয় অবস্থানে ছিল সংযুক্ত আরব আমিরাত। বরাবরের মতোই সংযুক্ত আরব আমিরাত বেশিরভাগ সময় 1 নম্বরে থাকে, দ্বিতীয় নম্বরে কিন্তু যুক্তরাষ্ট্র থাকতো। এখন কিন্তু আবার যুক্তরাষ্ট্র বেশি হয়ে গেছে, তবে সংযুক্ত আরব আমিরাত দ্বিতীয় স্থানে চলে এসেছে। সেখান থেকে শুধুমাত্র দুবাই থেকে এসেছে 29 কোটি 3 লাখ 70 হাজার ডলার। তবে বাকি শীর্ষে রেমিটেন্স পাঠানোর দেশগুলোর মধ্যে রয়েছে সৌদি আরব 3 নম্বরে 25 কোটি 68 লাখ 60 হাজার ডলার, মালয়েশিয়ান থেকে 19 কোটি 19 লাখ 50 হাজার ডলার এবং যুক্তরাজ্য থেকে 18 কোটি 74 লাখ 40 হাজার ডলার এবং কুয়েত থেকে 12 কোটি 11 লাখ 60 হাজার ডলার এবং ইতালি থেকে 10 কোটি 68 লাখ 10 হাজার ডলার এবং Oman থেকে 9 কোটি 48 লাখ এবং কাতার থেকে 7 কোটি 95 লাখ 60 হাজার ডলার এবং সিঙ্গাপুর থেকে 7 কোটি 7 লাখ 10 হাজার ডলার। রেমিটেন্সের উৎস হিসাবে বিভিন্ন ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে এসেছে প্রায় 82 কোটি 42 লাখ 10 হাজার ডলার। আরও বিভিন্ন ব্যাংকে বিভিন্ন ধরনের অ্যামাউন্ট কিন্তু এসেছে। তো বন্ধুরা, প্রবাসীরা প্রতিনিয়ত তারা কষ্ট করে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে আরও মজবুত করতেছে।